আমরা সারা বাংলাদেশকে বলছি, বাংলাদেশ পাঁচই আগস্টের আগের বাংলাদেশে আর ফিরবে না।
ঠিক।
গণ অভ্যুত্থানের এই বাংলাদেশ টিকে থাকবে। আমার আজাদি, আমার স্বাধীনতা, আমার সার্বভৌমত্ব আর বিক্রি হবে না। বাংলাদেশে কোনো নব্য ফ্যাসিবাদের উত্থান যদি চেষ্টা করা হয়, ছাত্র জনতারা আবার মাঠে নেমে আসবে। অতএব বাংলাদেশের সকল গোলামদেরকে বলছি, যারা ডিপ স্টেটে আছেন, প্রশাসনে আছেন, রাজনৈতিক দুর্বৃত্তপনার মধ্যে আছেন, বাংলাদেশে আমাকে, হাদিকে, হাসনাতকে, কয়েকজনকে খুন করে আজাদির লড়াই বন্ধ করা যাবে না। অতএব আমাদের বক্তব্য খুব পরিষ্কার। অন্তর্বর্তীকালীন সরকার, প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীকে বলছি, যৌথ বাহিনীকে বলছি, আপনারা দয়া করে আপনাদের উপরে যে অর্পিত দায়িত্ব আছে, লাল সবুজের পতাকাকে সেফগার্ড করা, এইটা আমানতদারিতার সাথে পালন করবেন। কোনো ক্রিমিনালের কাছে আপনার সত্তা, আপনার আমানত বিক্রি করে দেবেন না। আপনার আমানত বিক্রি করলে মনে করবেন আপনি কিন্তু শুধু আপনাকে না, আপনার সত্তাকে না, আপনার ছেলে মেয়ে পরিবারকে পর্যন্ত শত্রুর কাছে বিক্রি করে দিচ্ছেন। তাই আজকে দেশবাসীকে আমরা আহ্বান করছি, দোয়া করছি ওসমান হাদির জন্য যে আজ থেকে আপনারা সবাই দেশের বিশ কোটি মানুষ একজন করে করে ওসমান হাদি হয়ে যান। টং দোকানওয়ালারা ওসমান হাদি হয়ে যান, যারা চা বিক্রেতা আছেন তারা ওসমান হাদি হয়ে যান, যারা মুদির দোকানে কাজ করেন তারা এক একজন ওসমান হাদি হয়ে যান, যারা পাড়ায় মহল্লায় বসে পত্রিকা পড়েন, সোফায় বসে থাকেন, আপনারা এক একজন ওসমান হাদি হয়ে যান। বাংলাদেশের পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় প্রত্যেকে যখন এক একজন ওসমান হাদি হয়ে যাবে, দিল্লির আধিপত্যবাদ, নয়া রাজনৈতিক দুর্বৃত্তপনার যে ক্রিমিনাল গ্যাং, কোনো ফ্যাসিবাদী শক্তি, ডিপ স্টেট, প্রশাসনের হাতে লুকিয়ে থাকা দিল্লির গোলাম, কেউ আমাদের আজাদির চোখের উপরে চোখ রাখতে পারবে না। অতএব এটাই হচ্ছে আমাদের আহ্বান এবং দোয়া। আমরা দেশবাসীকে বলছি, সবাই যার যার জায়গা থেকে মসজিদে, মাদ্রাসাগুলোতে, জায়গায়, মহল্লাতে, ঘরের মধ্যে যারা মা বোনরা আছেন, ওসমান হাদির জন্য দোয়া করবেন, বাংলাদেশের আজাদির জন্য দোয়া করবেন। আমাদের লড়াই চলছে এবং চলবে। আমরা রাজপথে আছি, ছিলাম এবং থাকবো।
ইনশাআল্লাহ।
দিল্লির দিল্লির ফেসিবাদ ফিরবে না, সুযোগ নাই।
ঠিক। নির্বাচনকে অস্থিতিশীল অস্থিতিশীল করার জন্য কোনো পূর্ব পরিকল্পনার কেন্দ্রকে কেন্দ্র এটা একটু জানতে চাই।
এটা তো বটেই, এটা তো অবশ্যই এই চেষ্টা আছে, তবে আমরা মনে করছি এই চেষ্টা সফল হবে না। বাংলাদেশের গণ গণ অভ্যুত্থানের পক্ষের শক্তির উপরে হামলা হয়েছে, আপনারা দেখেছেন গত সপ্তাহে আমার উপরে হামলা করবার চেষ্টা করা হয়েছে। এর প্রত্যেকটার সাথে একটা যোগসূত্র আছে এবং এই যোগসূত্রের সাথে পতিত আওয়ামী লীগ, দিল্লির ফ্যাসিবাদ এবং নব্য ফ্যাসিবাদ হয়ে ওঠার চেষ্টা যারা করছেন সবাই জড়িত আছেন, প্রশাসনের ভিতরকার শক্তি জড়িত আছে। তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, যা যেখানে যেভাবে ব্যবস্থা নেওয়া দরকার সেটা নেন, যেন নির্বাচন শিডিউল মোতাবেক হতে পারে, এইটা কোনোভাবে যেন বাধা দেয়া না হয়।
ঠিক।
করতো।
সবাইকে।
পাঁচই আগস্টের পরে কারা মেয়ের কারখানা, বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড কারা দখল করছে?
কোন চাঁদাবাজরা ওইখানে কারা চাঁদাবাজি করে, কারা সন্ত্রাসী করে, তারা হাদির উপর আক্রমণ চালাইছে। তারা একটা মেসেজ দিছে, ঢাকা আট আসন সন্ত্রাস চাঁদাবাজ আছে, ছিল, থাকবেই, এই বলে হাদির উপর আক্রমণ চালাইছে। আমি মনে করি হাদি যদি একবার এমপি হইতে পারে, আপনি কি মনে করেন ওই এলাকায় কোনো চাঁদাবাজ ঘরে ঘুমাইতে পারবো? ঘুমাইতে পারবো? সেই হাদির বাংলাদেশের রত্ন, বাংলাদেশের গর্ব, যাকে নিয়ে আমরা সারা বিশ্বে আমরা আমরা সারা বিশ্বে তাকে নিয়ে তুলে ধরতে পারবো, একজন জুলাই সম্মুখ সারির যোদ্ধা, তাকে প্রকাশ্য গুলি করা হয়েছে। এই স্বরাষ্ট্র উপদেষ্টা পদে থাকার কোনো যোগ্যতা নাই, কোনো যোগ্যতা নাই।
আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করছি। ওসমান হাদি একজন সৎ, যোগ্য, উদীয়মান ছাত্র নেতা ছিল।
হাদি ভাইয়ের কিছু হলে তখন দেখবেন কি করবো। হাদি ভাইয়ের কিছু হলে আমি একলা না, সারা বাংলাদেশের লোক মা রাস্তা নেমে যাইবো, নাইমা তারপর দেখেন কি হয়। এই এই এনজিও মার্কা সরকার।
কারা হাদি ভাইয়ের কণ্ঠরোধ করতে চায় আমরা তাদের দেখতে চাই, তারপরে দেখা হবে কি করতে পারি আমরা। পুরো হাদি শুধু একটা দলের না, ও আমাদের সবার, দলমত নির্বিশেষে পুরো বাংলাদেশের। ওর মতো একজন বিপ্লবীর গায়ে গুলি মানে পুরো বাংলাদেশের উপর গুলি। এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে মানে খুব দ্রুত সময়ের মধ্যে এটা উদ্ঘাটন করতে হবে কারা হাদির উপরে গুলি চালাইছে। যেখানে একাধিকবার হাদির উপরে পানি মারা, ময়লা পানি মারা, হুমকি, থ্রেট, কত ধরনের কথা আসছে যে এই স্বরাষ্ট্র উপদেষ্টা কোনো ধরনের কর্ণপাত করে নাই। আজকে হাদির রিক্সা দিয়ে কিভাবে আসতেছে এটা আমরা সহ্য করতে পারছি না। আমরা যারা জুলাই বিপ্লবে অংশ নিয়েছি তাদের ভেতরটা খুব রক্তক্ষরণ হচ্ছে। আমরা কোনো চাঁদাবাজ, টেন্ডারবাজ সহ্য করতে পারি না। এটাই কি আমাদের অপরাধ? এটাই কি হাদির অপরাধ? আমরা চাই অতি দ্রুত সময়ের মধ্যে হাদিরকে যারা গুলি করেছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং সম্মুখে নিয়ে আসতে হবে, আমাদের সামনে দাঁড় করাতে হবে। আমরা দেখতে চাই কারা আমাদের কণ্ঠরোধ করতে চায়, আমরা দেখতে চাই কারা হাদিকে রোধ করতে চায়।
জুলাই আন্দোলন শুরু থেকে এখন পর্যন্ত প্রতিদিন বক্তব্য দেয় সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে, ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে। এখন হাদিকে কারা গুলি করছে? যারা ওই এলাকা সন্ত্রাসী করে, যারা ওই এলাকা ব্যাংক ভাড়া দখল করছে, যারা হাট দখল করছে, যারা বাজার দখল করছে, যারা মাঠ দখল করছে, তাহলে চাঁদাবাজরা হাদিরে গুলি করছে। যেহেতু ভারতের আধিপত্যের বিরুদ্ধে হাদি, তাহলে ভারতীয়রা ভারতীয় আধিপত্য দালালরা হাদিরে গুলি করছে। টোটালে হাদি বা হাদিকে গুলি করে নাই, গুলি করছে বাংলাদেশের গুলিতে। হাদি বাংলাদেশ, সেই বাংলাদেশকে গুলি করছে ওই ঢাকা আট আসলে সন্ত্রাসী চাঁদাবাজরা, হাট বাজার যারা দখল করছে তারা হাদিকে গুলি করছে। এরপর হয়তো ওই একই এলাকায় নূর উপর হামলা চালাইছে, নূর বাইরে পিটাইছে, হাদিরে পিটাইছে, তারপর আমাদেরকে মারবে। টোটালি বাংলাদেশ পন্থীদের সবাইদেরকে মারবে। আর এক অপদার্থ এক বুইরা হাঁটতে পারে না, আর উপদেষ্টা বানাইছে, সে কথা কইতে পারে না, হ্যাঁ, তার এলাকা খুন হয়, সে একজন প্রার্থীর নিরাপত্তা দিতে পারে না, সারা বাংলাদেশে কি করে দিবে?
এখন নির্বাচনের জন্য উপযুক্ত সময় না, এই তফসিল অতি অবিলম্বে বাতিল করতে হবে।
ইসি তো অবশ্য ম্যাজিস্ট্রেসি পাওয়ার আজকে থেকে চালু করছে।
এই তফসিল বাতিল করে প্রশাসনিকভাবে সারা দেশকে কন্ট্রোল নিতে পারে, সমস্ত সন্ত্রাসীকে দমন করতে পারে, তার বদলে নির্বাচন দেয়, নির্বাচন সুষ্ঠু হবে, তাহলে নির্বাচন হবে না দেশে। একটা প্রকাশ্যে যদি আপনার গুলি করে আপনি কেন যাইতে পারবেন? হ্যাঁ,
তফসিল ঘোষণার পরের দিন এই অবস্থা, তো এটা তো বুঝাই দিচ্ছে নির্বাচন কি হবে।
তফসিল ঘোষণা পরে শুরু করে দিচ্ছে তারা, বুঝা দিচ্ছে তারা কেউ নিরাপদ না, সবাই শহীদ। হ্যাঁ।
ভাইয়া একটু বলি, সকাল থেকে আমরা শান্ত ছিলাম, হাদি ভাইয়ের সাথে ছিলাম, কিন্তু হাদি ভাই আমাদেরকে বলছে যে তোমরা আলাদা আলাদা মসজিদে যাও। কিন্তু আমরা আলাদা আলাদা মসজিদে আসিয়া যখন আমরা হাদি ভাই বলছে যে তোমরা আলাদা আলাদা মসজিদে যাওয়ার পরে তোমরা সবাই সরদ উদ্যানে আসবা, সবাই সরদ উদ্যানে, আমরা যখন সরদ উদ্যানে গেছি সাথে সাথে শুনি যে আমরা সাদি ভাইকে সাদি ভাইকে গুলি করা হয়েছে। তারপর সাথে সাথে আমরা এখানে আসছি। কিন্তু আমরা সকাল থেকে একদম শ্বাস মানে কোনো ই ছিল না আমাদের ভিতরে, আমরা নিরিবিলি প্রচার করতেছি। কিন্তু গেছে কালকে, গতকালকে তফসিল ঘোষণা হয়েছে, আজকে হাদি ভাইকে যে গুলি করা হয়েছে, তা আগামীতে যে সুষ্ঠু নির্বাচন হবে তার কোনো গ্যারান্টি নাই। হাদি ভাইয়ের যদি কিছু হয় প্রত্যেকটা ঘরে আগুন জ্বলবে বলে দিলাম। হাদি ভাই প্রত্যেকটা যুবকদের হৃদয়ের মণি।